জীবনে ফার্স্ট টাইম আমার হাত থেকে ফোন পড়ে যে মানে এইভাবে ভেঙেছে।
ওর এই ফোনটা
দেখো ফোনটার মধ্যে যা আছে ফোনটা।
এই সেম জিনিস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। জানি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, ওর জন্য তোমাদের সবাইকে জানাই এবার থেকে ডেলি ডেলি ভিডিও আসে।
হ্যাঁ তুই চুপ কর, তোর এই ডায়লগ তুই পারতে পারতো দিস, তুই চুপ কর।
আর আজকে আমরা সকাল সকাল দু ভাই বোনই অনেক তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে আমাদের ফার্স্ট দিন।
ফার্স্ট ড্রাইভ ছিল আমরা যে মানে
আর মানে ফার্স্ট দিন আজকে আমরা গাড়ি চালাতে গেছিলাম, যেহেতু আমরা দু মানে দুজনই লাইসেন্স বানানোর জন্য অ্যাপ্লাই করেছি।
ও অ্যাকচুয়ালি চালাতে পারে মনে করো সেভেন্টি পার্সেন্ট, আমি জিরো পার্সেন্ট, আমি কিচ্ছু পারি না। তো আমি আজকে চালাতে গেছিলাম, ওকে ওকে মানে পারবো, মানে নর্মাল সিম্পল, অতটাও কঠিন না।
হ্যাঁ, তো তোমরা দেখতে পাবে। আর
কিন্তু আমার কি মনে হয়, আমি তো চালাইনি, আমি বসেই ছিলাম মনে হয়, ওই যে ওইটা একটু তাও সব করেই দিচ্ছিল ওই দাদাটা, আমি জাস্ট নামেই। ধীরে ধীরে অবশ্য শিখবো। উনিও ভয়, উনিও উঠেছে না নমস্কার দিয়ে, ওই যে এরা চালান টালান গেছে, আমি যে বসছি তাই নমস্কার দিচ্ছে, কি হবে এইবার। আমি বলে আমি হাত তুলে দিই, আমি কিচ্ছু পাই না, আমি কিচ্ছু চালাতে পারি না।
তো চলো, হুম
এ তো বকা খেয়েছে প্রচুর, চালাতে পারে বলে একটু হ্যাঁ জোরে জোরে দিচ্ছে, ভালো মতো বকা খেয়েছে আজকে।
তো চলো, আর আসার পথে আমরা বাজার টাজার সবকিছু করে নিয়ে এসেছি, মটন নিয়ে এসেছি, আজকে বাড়িতে রান্না হবে মটন, আরো শাকসবজি নিয়ে এসেছি।
মাটন,
চলো সবকিছু তোমরা দেখতে পাবে ধীরে ধীরে, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এরপরে আমি যাবো মাঠে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এদিকে এই যে মাংস নিয়ে এসেছিলাম, মা এই যে মাংস রান্না করছে, দেখো মটন। মা আর কি রান্না করেছো?
ডাল, ডাল,
আর মাংস আর ডাল। আর এইমাত্র এত জোরে বৃষ্টি হয়েছে যেটা বলার মতন নয়, খুব জোরে বৃষ্টি হয়েছে। তো চলো এখন আমি যাবো একটু পরে মাঠে।
দাদুর একটু মাংস
দাদুর মাংস দিতে যেতে হবে,
দুই পিস দিয়ে একটু বুড়ো মানুষ নিয়ে তো খাবে
আটা দেখি আর বা
কই গোলমরিচ,
কি ও গরম মশলা। তো চলো, এখানে আমার বোনকে বললাম আমার ভাত কটা বাড়, বাড়লো না, নিজে নিজে আগে আগে খেতে বসে গেছে দেখো। আর এদিকে স্যালাড কেটেছে দেখো, এক গামলা মা কেটেছে।
মা
এদিকে রান্না হয়েছে এই যে মাটন, আর এদিকে রয়েছে ডাল, আর এদিকে এই যে আমার মা রিওকে খাওয়াচ্ছে, আর এদিকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে দেখো।
ডাল। তাই তো আমি বললাম বৃষ্টির মধ্যে বসে বসে মাটন খাও।
হুম, ও কি মজা তাই না, মানে বৃষ্টির ওয়েদারে মাটন।
ও হঠাৎ করে কি রোদ ছিল না তুই বল, হঠাৎ করে পুরো কালো মেঘ হয়ে সেই লেভেলে বৃষ্টি হচ্ছে।
হুম হুম তো আজকে বৃষ্টি হয়েছে। তো চলো এখন আমিও খাওয়া দাওয়া করবো। মটন খেতে বললি না কেমন হয়েছে? মা রান্না করেছে, এটা আর কি বলতে হবে, স্বাভাবিক ভালোই রান্না হয়েছে।
ভালোই ভালোই নাই,
আমার মা এই যে কি হয়েছে মা,
তোর বিরিয়ানির মশলা দিছি ভালোই নাই।
ভালো হয়নি?
আমার মা আগে থেকে স্যালেন্ডার করে দিয়েছে যে মাংস আজকে ভালো হয়নি, তারপরও কালারটা তো খুব সুন্দর লাগছে এখন।
আমার মায়ের হাতে খারাপ রান্না মানে সবার হাতে ওটা সবচেয়ে টেস্টি রান্না।
ও তো চলো তো চলো আমিও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর ভেবেছি মাঠে যাবো একটু জাল পাততে। তো অনেক রকমের সবজি নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে ছোট ছোট মাছ না হলে ভালো লাগবে না, যেরকম পালং শাক, তারপর সিম, ফুলকপি।
যা মাছ পাবি আমার।
তো চলো ওর জন্য জালটা পাততে যাবো, তোমরা দেখতে পাবে কি কি মাছ পাই কি না পাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো আমি মাঠে জাল পেতেছি, তো এখন চলে এসেছি জালের ওখানে। তো দেখো এই হচ্ছে আমার ফুটে জাল, এই দেখো মাছ দেখেছো, দেখো পুঁটি মাছ। আর তোমরা কে কে পুঁটি মাছ খেতে?
ওরে পুঁটি মাছ ছাড়াচ্ছে।
দাঁড়া দাঁড়া, এই একটাই এরম হলো, বাবা কি জল জড়াইছে।
এই আমার চায়না জাল পাতলে তো ভালো মাছ আছে এসব।
দেখো খালি পুঁটি মাছ, এই দেখো খালি পুঁটি মাছ আমার জালে। আগে চলে যা, আগে আগে চলে যা, আগে
আবার আগে অনেক জল হবে না তো?
জল একই সব জায়গা। দেখো খালি পুঁটি মাছ, এই দেখো দেখো জাল একটু ফোনে দেখা, এই দেখো বন্ধ করে দিয়ে দে জলে। আর তোমরা কে কে পুঁটি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
লাইক কর।
এ ধামায় ছাড়ার জায়গায় আমি জলে ফেলছি আবার, খালি পুঁটি পুঁটি রে পুঁটি।
বেশ ভালোই মাছ আছে বিশ্ব।
দেখো এই একটা বাটা মাছ, বাটা।
এ পোনা মাছ বাঁধে না মানে সেই জাল পাতলি
হুম বাদে পাতি না, পাতি না, জাল হয়ে গেছে না অনেকদিন পাতি না, আজকেই তো পাতলাম।
বেশি বাঁধে।
তো চলো এই দেখো খালি পুঁটি মাছ, এই জায়গায় আরো রয়েছে পুঁটি মাছ। সকালে পারতেছি
হুম।
যেখানে বাদে সেখানে অনেকগুলো বাদে, আর যেখানে বাদে না সেখানে বাদে না। মেন কথা হচ্ছে এটা যে এক ঝাঁক হয়ে থাকে না। তো চলো আমি এখন মাছগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোর মাঠে গেছিল মাছ ধরতে।
মাছ ধরতে কি খেয়ে দিয়ে আমি গেছিলাম জাল পাততে, তো জাল পেতে টেতে একবারে মানে ওখানে একটু দানা দাঁড়িয়ে জাল চেয়ে এসেছি।
ও হ্যাঁ, ও গেছে জাল পাততে গেছিল। দেখি পাপা,
দেখো
দেখো এতগুলো মাছ নিয়ে চলে এসেছে। আর পুঁটি মাছ খেতে কে কে ভালোবাসো?
কমেন্ট করো, কমেন্ট।
মাছ ধরে মানে জাল পেতে মাছ ধরে না বাড়ি চলে এসছে।
এখনো জাল পাতা রয়েছে।
আমার মাছগুলো ভেজে দাও তো খাই।
এদিকে রিও খাবে, আমাদের রিও কাঁচা মাছ খায় না, ওর ঢং আছে।
তো চলো এখন আমি চান করবো না, এখন আরেকবার যাবো যে চেটে তারপরে এসে চান টান করে।
বিড়ালটা দাও দেখুনি। আর কেমন বৃষ্টি নামলো সকালে, কি রোদ, আর হঠাৎ করে সেই লেভেলে বৃষ্টি শুরু হয়েছে। আমার ঘর দেখো কত সুন্দর জানলা, হাওয়ার হাওয়া। এ নায়িকা, নায়িকা
আমি যদি নাই করি তাহলে তুই কি
বিশ্বভারতী নায়িকা,
কুচবি?
দেখো দেখো, ইস
চান করেনি এখনো, বিকাল চারটে বাজতে যায়,
তিনটা বাজে। ওকে আমি এতক্ষণ ধরে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজছিলাম, তো চান করা হয়নি।
সাড়ে তিনটে বাজে। এদেরকে বলে পিচাস।
সকাল সকাল ছটায় উঠেছি, ছটায়।
লোক দেওয়ার কি আছে তো?
জীবনে উঠতে পারি ছটায়?
একদিন উঠে ও ও আগে ওঠ, আগে ওঠ।
যে একদিন কি সপ্তাহে চার দিন উঠবো, চার দিন, চার দিন। আজকে আমি চার চাকা প্রথমবার চালিয়েছি, প্রথমবার, আর তাও ভালোভাবে চালিয়েছি। ভাবলাম একটা ঠুকে দেবো, ভাই জানিস না আমার গাড়িতে উঠে লোকটা আবার নমস্কার দিচ্ছে।
বুঝে গেছিল যে পাটাটা আছে একটু।
চলো টাটা।
দেখো এদিকে মাছ ধরে আনতে পারিনি, আনতে পারিনি, মা আমার মা মাছ করতে বসে গেছে।
মাছ করতে ভালো লাগে।
হম তো এদিকে এই যে পুঁটি মাছ টুটি মাছ সবকিছু নিয়ে বসে গেছে। আর আমার মা এখন বলছে বৃষ্টির জন্য, আমার মা বলছে বাবা বড় গাছ পেতে হয়, বাটা মাছ বড় গাছ পেতে হয়, কিন্তু আমি যাবো না। ওই সকালবেলা চারটে পাঁচটার সময় উঠে ওই জাল চেতে যেতে হয়, হম মাছ মরে যায় সব।
একটু দেরি তাতে যাবো।
তো চলো এখন মা মাছ মা কুটে রেখে দেবে কি ভেজে দেবে এখন?
দেখি ভেজে দিলে খাবা, খানি ভেজে দেবো।
এখন জানি না, মা নিজেই জানে না কি করে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা দুপুরবেলা দেখেছিলে অল্প কটা মাছ বেঁধেছে, কিন্তু এখন জাল চাইতেছে দেখো জালে মাছ বেঁধেছে, দেখো জালে মাছ দেখো কত মাছ বেঁধেছে। আমার বন্ধু দেবকে নিয়ে গেছে, দেব লাইট লাইট ধরতে, দেবু মাছ দেখে বলছে ওরে বাপ রে জালে এত মাছ বেঁধেছে বলার মতো না। প্রায় এখানে এক কিলোর বেশি পুঁটি মাছ আছে দেখো। তো চলো আর কি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইজ পুঁটি মাছ তো অনেকেই ধরেছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। ওই মাছ ধরে দাদু বাড়ি মাছ দিতে যাচ্ছিলাম, তো আমার একটা ফোন এসেছে, আমি ফোনটা ধরতে গেছি, ফোনটা পড়ে গেছে। আর যাওয়ার
পরে গিয়ে হ্যাঁ কি হয়েছে তারপর?
পড়ে গিয়ে মানে ফোনটা পুরো
সর্বনাশের বলে না, সর্বনাশের মাথায় এনে কি বলে না, মানে ওরকম কিছু একটা কেস হয়েছে।
মানে আমার জীবনে ফার্স্ট টাইম আমার হাত থেকে ফোন পড়ে যে মানে এইভাবে ভেঙেছে।
ওর এই ফোনটা নেওয়ার আগে যে আমি এত বারবার মানে বারবার বারবার যে ভালো হয়েছে বলে না, যা হয়েছে ভালোর জন্যই হয়, ভালো
মানে এই ফোনটাই আমার জীবনে শনি ছিল, যেটা সত্যি বলবো। ফোনটা একবার জলে পড়েছে, দু তিনবার আছাড় খেয়েছে, আর আজকে তো একদম মানে ফোনটা পড়ে যে মানে পুরোই দেখো সামনে
থাকে জীবনে কিছু কিছু জিনিস না খারাপই থাকে।
পুরো সামনে দাঁতে ভেঙে গেছে, পিছনে মানে এমনি পড়লে তাও মানে মানে এইভাবে পড়েছে তো পড়ে একদম
মানে এই ফোন এই ফোন আমি মানে এমন ভাবে ভেঙেছে, মানে এই এখান থেকে চাকা এখান থেকে উঠেছে,
মানে ডাইরেক্ট বুলেটের চাকা উঠে গেছে ফোনটার।
তাও ফোনটা মানতে হবে যে ক্যামেরা ভাঙেনি।
মানে ফোনের এপাশ ওপাশ সব ভেঙে গেছে, কোনো ক্যামেরা ভাঙেনি।
তো চলো আজকে সর্বনাশ চল্লিশ হাজার টাকার আমার এটাই হয়েছে। চল্লিশ না পঁয়তাল্লিশ,
না না আমার দাদা নতুন ফোন নেবে সিক্সটিন প্রো ম্যাক্স, তাই ভেঙে গেছে ভেঙে গেছে।
না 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 না, দুপুরবেলা খেতে বসে বসে বলছি যে আমি ফোন নেবো, আইফোন সিক্সটিন বেরিয়েছে যেটা, ওটা নেওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু মানে কি বলবো সন্ধে না হতে হতে আমার অ্যান্ড্রয়েডটাই ভাঙলো।
আমি আমি এসছি বাজার থেকে, বল বোন এই ঘরে আয়, আমি চারিদিকে কি হয়েছে রিমিটা দেখলে এই অবস্থা পুরো, মানে একদম
এখন কালকে এটাকে নিয়ে ব্যারাকপুরে সার্ভিস সেন্টারে যাবো, মনে মনে টেনশনও হচ্ছে, মানে মানে ফোনটা আমার ফোনটা ভেঙেছে ওটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, কিন্তু এই ফোনটার মধ্যে যা আছে, ফোনটার মধ্যে
এই সেম জিনিস। ছোটবেলা আমার প্রথম ফোন, আমার ফোনটাকে ভাঙলো আমার দুঃখ নেই, আমার মেমোরি কার্ডটা ভাঙার কি দরকার ছিল ভাই?
মানে আমার এই ফোনটার মধ্যে যা যা জিনিস আছে না, আমার মেন কথা সেইগুলো জিনিস নিয়ে আমার খুব দুঃখ হচ্ছে, ফোনটা নিয়ে আমার কোনো দুঃখ নেই
হ্যাঁ এই বোনের সাথে একদিন এই কাজটা করেছিল, একদিন তোর সাথে হলো, আমারও সব মেমোরি চলে গেছিল।
জীবনে ফার্স্ট টাইম। কিন্তু আমি আমি কালকে যাবো, ফোনটা যদি আমার আমি মিনিমাম পনেরো পনেরো হাজার টাকার মধ্যেও যদি ঠিক হয় আমি ফোনটাকে ঠিক করবো, যেহেতু ফোনের মধ্যে আমার অনেক কিছু রয়েছে, আমার অনেক
তুমি জানো আমার ছোটবেলা আমার ফোন ভেঙেছিল মনে আছে? আমার স্যামসাং ফোনটা ভেঙে দিল, আমার মানে ফোন ভেঙে সিম কার্ডটা ভাঙলো, মেমোরি কার্ডটা ভাঙলো।
খুব দুঃখ লাগছে, মানে এতটা দুঃখ বলার মতন নয়।
সেম ভালো হয়েছে, যা হয় ভালো, দে আর একবার দিতে না দে
না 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 আমি চাই আমি চাই একে ঠিক করতে, দেখা যাক কালকে সার্ভিসে।
দেখ আচ্ছা যদি এমনিতে ভেঙে গেছে
না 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 আমার ফোনের মধ্যে অনেক কিছু আছে। তো চলো গাইজ এটাই বলার ছিল, আর কি বলবো। আর এখন খাওয়া দাওয়া করবো, আর কি ফোনটা ভেঙে গেছে তো ভেঙেই গেছে।
কিভাবে ভেঙেছে তোমরা একবার দেখো, জাস্ট এপাশ ওপাশ দুপাশ পুরো, মানে ফোন আর কোনো কাজের না, এটা ধরো আমি ফেলে দাও।
হ্যাঁ না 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 না, আরে এইভাবে পড়েছে তো পুরো ভেঙে গেছে। তো চলো গাইজ আর কি বলবো, ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট পেজটাকে ফলো করে দাও। আমার তো মন মেজাজ এমনিতেও ভালো না, দেখা যাক কালকে নিয়ে যাই ব্যারাকপুরে, কি বলে কি না বলে সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো টাটা।
টাটা।